তৃতীয় ধাপের খেলায় উপরে আছে 3 লিটার সয়াবিন তেলের বোতল। কিন্তু এই বোতলে কিন্তু পুরস্কার না, আরো পুরস্কার আছে। আর এই পুরস্কার যে পাবে তাকে যেতে হবে চতুর্থ রাউন্ডে। আর এ পর্যায়ে আমরা আছি হচ্ছে তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে আপনাদের মধ্যে থেকে, আপনাদের নিজেদের মধ্যে থেকে আপনারা দুইজন করে দুইটা দল বানান। বন্ধুগণ, দেখলেন ইতিমধ্যে আমাদের দুইটি দলে বিভক্ত হয়ে গেছে। এ সাইডে আছে আমাদের এ দল এবং এ সাইডে আছে আমাদের বি দল। আর এখানে আছে আমাদের দুটি বক্স। দুটি বক্সে আছে অসংখ্য বল। এক সাইডের প্রতিযোগী এখান থেকে একটি করে বল তুলে এখানে রাখবে। যে প্রতিযোগী সঠিক বল সবচেয়ে বেশি এই বক্সে রাখতে পারবে সেই কিন্তু চলে যাবে আমাদের আজকের ফাইনাল রাউন্ডে, এবং তার জন্য কিন্তু থাকবে আমাদের আজকের সামনের সবগুলো পুরস্কার। আপনারা চলে আসবেন সামনে, আপনারা দুজন চলে আসবেন, আপনার সাইডে, আপনার সাইডে। আমাদের এ পর্যায়ে আছে আমাদের আরো একটি চমক, চলে আসবে আমাদের আরো একটি আকর্ষণীয় সামগ্রী। এই যে আপনাদের জন্য আছে স্পেশাল দুইটি গামছা, এবং এবার আপনাদের চোখ বেঁধে দেওয়া হবে। আপনারা দুজনে প্রস্তুত খেলার জন্য? আমার প্রতিযোগীর দুইজনের কিন্তু চোখ বাঁধা আছে এবং এরা কিন্তু আমি বাঁশি দেওয়ার সাথে সাথে বল কালেক্ট করা শুরু করবে। 12টি বক্সে 12টি বল রাখতে হবে। ওকে বন্ধুগণ, দেখে থাকুন আজকের আকর্ষণীয় খেলা। রেডি? বাঁশি দিলে খেলা শুরু, শুরু। এবার দুজনেরই চোখ খুলে দেওয়া হোক। দেখেন তো কয়টা করে মিলছে, গোনেন। আপনারটা গোনেন আগে, গোনেন আপনি পরে। 4 5 6 7 8 9 10 11। ওনার পয়েন্ট 11। সবাই হাত তোলার জন্য। এবার আপনি গুনেন, আপনার পয়েন্ট কত? 1 2 4 5 7 8 9 10। এই রাউন্ডে আমার আন্টি সংগ্রহ করতে পারছে 11 পয়েন্ট এবং আমার এই আন্টি সংগ্রহ করতে পারছে 10 পয়েন্ট। সো এখানে আমাদের পরবর্তী রাউন্ডে যাচ্ছে আমাদের এই আন্টি। সবাই জোরে হাত তালি দেওয়ার জন্য। আচ্ছা, দুঃখের বিষয়, আপনাকে আমরা পরবর্তী রাউন্ডে নিতে পারছি না, এজন্য খুবই দুঃখ প্রকাশ করছি আমি। আপনি চলে যাবেন এই সাইডে এবং আপনি চলে আসবেন আমাদের এই সাইডে। এর পরবর্তীতে আছে আমাদের দুইজন প্রতিযোগী, যারা কিন্তু এর মধ্যে থেকে একজন হয়ে যাবে ডিসকোয়ালিফাই এবং একজন যাবে আমাদের আজকের ফাইনাল রাউন্ডে। বন্ধুগণ, দেখলেন আমাদের ডান সাইডের এই আন্টি কিন্তু সরাসরি চলে গেছে ফাইনাল রাউন্ডে। এবার এই রাউন্ড থেকে যে কোনো একজন চলে যাবে আমাদের সাথে ফাইনাল রাউন্ডে। দেখে থাকুন আজকের এই আকর্ষণীয় খেলা। ওকে, চোখ বেঁধে দেন। বন্ধুগণ, আজকে আমাদের তৃতীয় রাউন্ডের খেলায় আমাদের সর্বশেষ প্রতিযোগী আছে আমাদের দুইজন, এবং এদের মধ্যে থেকেই একজন যাবে ফাইনাল রাউন্ডে এবং আমরা ইতিমধ্যে কিন্তু একজনকে পেয়ে গেছি, যে কিন্তু ইতিমধ্যে চলে গেছে ফাইনাল রাউন্ডে। আপনাদের খেলার নিয়ম একই, ওখান থেকে সঠিকভাবে সঠিক বল তুলে সঠিক পয়েন্ট সংগ্রহ করতে হবে। বাঁশি দিলে খেলা শুরু, কোনোভাবে দেখার চেষ্টা করা যাবে না। ওকে, মনে রাখবেন যে বেশি পয়েন্ট সংগ্রহ করতে পারবেন সেই কিন্তু যাবেন পরবর্তী রাউন্ডে। ওকে, আগে চোখ খুলবো না, আগে আমরা দেখবো যে তারা কয়টি করে পয়েন্ট সংগ্রহ করতে পারছে। আচ্ছা, এবার হচ্ছে দেখার পালা। এবার আপনি এনার চোখটা খুলে দেন। হ্যাঁ, আপনি গোনেন তো কত পয়েন্ট সংগ্রহ করতে পারছেন, মনে মনে গোনেন, গোনেন কয়টা? 4 আর হচ্ছে 5। ওকে, এবার এই সাইডে চোখ খুলে দেন। সবাই এনার জন্য একটা হাততালি হোক। আপনি দেখেন কয়টি পয়েন্ট সংগ্রহ করতে পারছেন, গোনেন, ভালোভাবে গোনেন।
7।
3 and 4 7। ওনার জন্য একটা হাততালি হোক। হাততালি দিলেও আমি আপনাকে পরবর্তী রাউন্ডে নিয়ে যেতে পারছি না। যাই হোক, এরপর যে আপনি চলে যাবেন ওই সাইডে এবং আপনি চলে আসবেন এই সাইডে। ইতিমধ্যে আপনারা দেখলেন আমাদের তৃতীয় রাউন্ডের ফলাফল আমাদের সামনে এসেছে। আমার ডাইন সাইড হয়েছে বিজয়ী এবং বাম সাইড হয়েছে ডিসকোয়ালিফাই। আমরা এ পর্যায়ে আমাদের ডিসকোয়ালিফাই প্রতিযোগীদেরকে দেবো সান্ত্বনা হিসেবে এক বোতল করে গরমের পান ঠান্ডা করা মোজো। দুই হাত দিন, দুই হাত দিন, সবাই একটা হাততালি আপনাদের জন্য। এই যে আপনাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আমার আর কিছুই করার নাই। তবে সৌভাগ্যের বিষয়, আমাদের এই দুই আন্টি চলে যাচ্ছে আমাদের আজকের খেলার ফাইনাল রাউন্ডে। সেই রাউন্ডে উপস্থাপক হিসেবে থাকবো আমি বাংলা রবি, এবং আমার সাথে থাকবে আজকের এই সব আকর্ষণীয় পুরস্কার, যার নাম কিন্তু না বললেই নয়, 25 কেজি চাউলের বস্তা, 10 কেজি আটা এবং 3 লিটার সয়াবিন তেলের বোতল।